ইউসুফ নবী রে জুলাই খা দরজায় তালা লাগাই দিয়া এবার ডাক দিয়ে দরজা আটকায় দিছি আমার মনের আশাটা তুমি পূরণ করে দিবা ইউসুফ নবী ডাক দিয়া কয়ে জুলাই খা তুমি আমাকে যতই আটকাও সম্ভব না জুলা সুন্দরী বলে সম্ভাবনার দরজা সব আটকায় দিছি অসম্ভবের কিছু নাই দরজা গুলো আটকাইছি চিন্তায় পড়ে গেলেন এখন আমি একা জুলা একা ছাড়া কেউ নাই ও দায়ার মানে তুমি রহমতের দরজা খুলে দেও এই গুনা রাস্তা থেকে বাঁচতে পারব না আল্লাহ ইউসুমের জন্য রহমতের দরজা খুলে দিনেন অন্তর থেকে জুলাইখা দরওয়াজায় তালা লাগাইছ তুমি আর দরওয়াজায় ধাক্কা লাগাবো আমি দরজা খুলবে না আমার আল্লাহ খাওneck আসানিয়া দরজা তালা লাগাইলো ইউসুফ নবী চিন্তা করলেন দরজায় ধাক্কা দেওয়া আমার কাজ দরজা খুলবেন কি খুলবেন না সেটা আল্লাহর কাজ ইউসুফ নবী একটা ধাক্কা দিয়া দোর দিয়া দরজায় যখন তাস করলেন জুলয়েখার তালাবদ্ধ সব দরজাগুলো টাস টাস করে খুলে গেল ইউসুফ নবী দোরাইয়া সিঁড়ি থেকে নিচে নামলেন জুলাই খাও পেছন দিক দিয়া নিচে নামলো ইউসুফের গিয়া জামাটা ধরে সিরা ফালাইস ইউসুফ নবী জুলাই খা একই দিকে দৌড়ায় জুলাই খাও ওদিকে দৌড়ায় ইউসুফ ওদিকে দৌড়ায় একই দিকে দনোজনে দৌড়ায় নিচে নাইমা দেখে জুলাইকার স্বামী আজিজে মিশর সামনে দাঁড়ানো ডাকিয়া কর্তব্য বিয়ে গেল চিন্তা যে জিগাইতেছে কি হয়েছে তার স্ত্রীর অপকর্ম বা উল্টাপাল্টা আমি কিছুই বলবো না যে তু তার ঘরে থাকি তারটা খাই অন্তত অন্যায় তো চূড়ান্ত করে নাই অতএব চুপ থাকি দোষ না বলি মহিলাদের অভ্যাস বড় খারাপ না লাগলেও কথা বাড়ায় কই এই ফালায় মনে করে কথা বললেই বুঝি আমার সফলতা জুলায় কন্ট্রোল করতে না পাইরা জিউসুফ নবীর উপরে দোষ চাপায় দিল অসল অথচ কোনো দোষ তো নাই টুকটাক যদি থাকে সে দোষ তো কিন্তু নিজের দোষ স্বীকার না করে ইউসুফের দোষী বানাবার জন্য জুলায়কা ডাক দিয়া কায় তোমার ঘরের ইউসুফ গোলাম তোমার স্ত্রীর সাথে খারাপ আচরণের জন্য রেডি হয়ে গেছে ইউসুফ নবী চিন্তা করলেন এখন আমার চুপ থাকাটা এটা ঠিক হবে না কথা বলতেই হবে ইউসুফ নবী বললেন আমি পবিত্র যদি কোনো অপরাধ থাকে আপনার স্ত্রী জুলাই খার আমার কোনো অপরাধ নাই সাথে জুলায়কার স্বামী আজিজ মিশর বলে ইউসুফ তুমি যে বলো তুমি পবিত্র জুলায়কা দোষী তার সাক্ষী দাও বলে এখানে তো কোনো সাক্ষী নাই কিন্তু আমার আল্লাহ ইউসুফের পক্ষে সাক্ষী রেডি করে দিলেন এক মহিলা একটা দুধের বাচ্চা কোলে নিয়ে সামল দিয়া যায় আল্লাহ ইউসুফ নবীর অন্তরের মধ্যে জবাব দিয়া দিলেন জবাব দিয়া কয় জুলাইখার স্বামী আমি উসুফ ভালো না খারাপ এটা আমি বললে যেহেতু তুমি মানবা না আমার পক্ষে সাক্ষী দিবে দুধের বাচ্চা স্বামী বলে কি কথা বলতে পারে ইউসুফ নবী বলে জিজ্ঞাসা করার দায়িত্ব তোমার কথা বলবে কি বলবে না সাক্ষী দিবে কি দিবে না সে দায়িত্ব ওই বাচ্চার জুলাইকার স্বামী যখন ডাক দিয়ে কে বাচ্চা বলো ইউসুফ দোষী নাকি জুলায়কা দোষী বাচ্চা যদি ডাইরেক্ট বলে ইউসুফ ভালো তো তো হয়ে যায় কারণ বাচ্চা কথা বলতে পারে না এটাও যদি বইলা দেয় তো সবাই বিশ্বাস করবে কিন্তু না বাচ্চাও একটা স্কেল দিয়ে দিছে পক্ষ বিপক্ষ নেয় নাই বাচ্চা কয় আমি একটা স্কেল দিলাম তুমি মাপ দিয়ে দেখো এই মাপে ভেজাল হলে ইউসুফ দোষী ভেজাল যদি জুলায়খার মধ্যে হয় জুলায়খা দোষী বাচ্চা ডাইরেক্ট বলে নাই যে ইউসুফ নির্দোষ জুলায়খা দোষী বাচ্চা বলে একটা স্কেল দিয়ে দিলাম ইউসুফ নবীর গায়ের জামা এটাই হলো সত্য মিথ্যার স্কেল ইউসুফের জামাটা যদি সামন দিক থেকে সেরা থাকে তো ইউসুফ দোষী আর পেছন দিক থেকে যদি সেরা থাকে তো জুলায়খা দোষী বাদশা তাকায় দেখি ইউসুফ জামাটা পেছন দিক দিয়ে সেরা বুঝেই কয় মহিলা বড় ভেজা জুলাই খা পেস তো তোমাদের এই পেস গোস বড় খারাপ চিল্লা চিল্লিও করা যায় না মাইসি হুললে উপায় কি তো যে কথা বলতেছিলাম চেষ্টা করা বান্দার কাজ